বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, अगर मुसाफिर चार रकात वाले नमाज पूरी पढ़ ले तो क्या हुक्म है? প্রশ্ন, মুসাফির যদি চার রাকাত বিশিষ্ট নামাজ পূর্ণ পড়ে নেয় তাহলে তার হুকুম কি? জবাব, अगर दूसरे रकात पर कादा कर लिया है। উত্তর, যদি দ্বিতীয় রাকাতে বৈঠক করে থাকে তো আখির মে সেজদায়ে সাহু কার লেনে সে নামাজ হো যায়েগি, তাহলে শেষে সেজদায়ে সাহু করলে নামাজ হয়ে যাবে। লেকিন কসদান ऐसा করনে সে গুনাহগার হোগা, কিন্তু ইচ্ছাকৃতভাবে এরকম করলে গুনাহগার হবে। আর ভুলে সে ऐसा हो गया তো গুনাহ ভি নেহি, আর ভুলক্রমে এরকম হয়ে গেলে তাহলে গুনাহ হবে না। আবার এই সুরত মে দো রাকাতে ফরজ আবার দো নফল হো যায়েগি, আর এই অবস্থায় দুই রাকাত ফরজ আর দুই রাকাত নফল হয়ে যাবে। লেকিন আগার দুসরে রাকাত পর কাদা নেহি কিয়া, কিন্তু যদি দ্বিতীয় রাকাতে বৈঠক করে না থাকে তো নামাজ ফরজ আদা না হোগি, চারু নফল হো যায়েগি, তাহলে ফরজ নামাজ আদায় হবে না, বরং চার রাকাতে নফল হয়ে যাবে। ফরজ ফির দু বারাহ পর হে, ফরজ পুনরায় দ্বিতীয়বার পড়বে। অর্থাৎ কোন মুসাফির ব্যক্তি যদি চার রাকাত বিশিষ্ট নামাজে তথা জোহর, আসর ও এশার নামাজে দুই রাকাতের পরিবর্তে চার রাকাতই পড়ে ফেলে এবং দ্বিতীয় রাকাতে বৈঠক করে থাকে, তাহলে এই অবস্থায় দুই রাকাত ফরজ হবে আর দুই রাকাত নফল হয়ে যাবে। কিন্তু যদি দ্বিতীয় রাকাতে বৈঠক করে না থাকে তাহলে চার রাকাতই নফল হয়ে যাবে, ফরজ পুনরায় পড়ে নিতে হবে। সওয়াল, अगर मुसाफिर किसी मुकीम के पीछे नमाज पढ़े तो क्या हुक्म है? প্রশ্ন, মুসাফির যদি কোনো মুকিমের পিছনে নামাজ পড়ে তাহলে তার হুকুম কি? জবাব, इमाम मुकीम के इक्तिदा करने से मुक्तदी मुसाफिर के ज़िम्मे भी चारों रकात फ़र्ज़ हो जाती है। উত্তর, মুকিম ইমামের পিছনে মুসাফির মুক্তাদির ইক্তিদা করা মাত্রই চার রাকাতই তার উপরে ফরজ হয়ে যায়। অর্থাৎ যখন কোনো মুসাফির ব্যক্তি মুকিম ইমামের পিছনে ইক্তিদা করবে তখন ইক্তিদা করা মাত্রই তার উপরে দুই রাকাত নয় বরং চার রাকাতই ফরজ হয়ে যাবে। আর সেক্ষেত্রে সে মুসাফির মুক্তাদিকে মুকিম ইমামের সাথে চার রাকাতই পড়তে হবে।
सवाल, अगर इमाम मुसाफिर हो और मुक्तादी मुकीम हो तो क्या हुक्म है? প্রশ্ন, ইমাম যদি মুসাফির হয় আর মুক্তাদি যদি মুকিম হয় তাহলে তার হুকুম কি? জবাব, মুসাফির আপনি দু রাকাতে पूरी करके সালাম ফির দে। উত্তর, মুসাফির নিজে দুই রাকাত পূর্ণ করে সালাম ফেরাবে। और सलाम फिरने की बात मुक्तादियों से कह दे के, আর সালাম ফেরানোর পরে মুক্তাদিরকে বলে দিবে যে তুম আপনি নামাজ পড়ি কার লো মাই মুসাফির হো, আমি মুসাফির, তোমরা নিজেদের নামাজ পড়া করে নাও। মুক্তাদি বেগিয়া সালাম ফিরে খাড়ে হো যায়, মুক্তাদিগণ সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যাবে। আবার আপনি আপনি দু রাকাতে পড়ে কারলে, এবং নিজ নিজ দুই রাকাত পূর্ণ করে নেবে। लेकिन इन दोनों रकातों में फातिहा और सूरत ना पढ़े, তবে এ দু রাকাতে সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা পড়বে না। और अगर कोई साहू हो जाए तो सजदाए साहू भी ना करे, আর যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সাহু সেজদাও করবে না। অর্থাৎ জোহর, আসর ও এশার নামাজে ইমাম হলো মুসাফির ব্যক্তি আর মুক্তাদি হলো মুকিম ব্যক্তি। তাহলে এমনটা অবস্থায় মুসাফির ব্যক্তি যেহেতু দুই রাকাত নামাজ পড়া ফরজ, সেক্ষেত্রে সে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরাবে। আর সালাম ফেরানোর পরে মুক্তাদিরা যেহেতু মুকিম, সেজন্যে সে মুক্তাদিরকে সম্বন্ধ করে এই কথা বলবে যে আমি একজন মুসাফির ব্যক্তি, আপনারা আপনাদের বাকি দুই রাকাত নিজ নিজ দায়িত্বে আদায় করে নিন। তখন মুকিম মুক্তাদিগণ নিজেদের অবশিষ্ট দুই রাকাতগুলোকে একা একা আদায় করে নেবে। আর এই বাকি দুই রাকাত আদায় করার ক্ষেত্রে তাদেরকে আর সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা পড়তে হবে না। ইমামের পিছনে যেমন তারা নীরবে দাঁড়িয়ে থাকতো, কোনো কিছু পড়তে হতো না, ঠিক তেমনই তারা দুই রাকাত আদায় করবে। আর এই দুই রাকাত আদায় করতে গিয়ে কোনো ভুল হলেও তাদেরকে সাহু সেজদা করতে হবে না, কেননা তারা মুক্তাদি, আর মুক্তাদিদের সাহুতে কখনো সাহু সেজদা করতে হয় না। সওয়াল, চলতে রেল আওয়াজ জাহাজ পর নামাজ জায়েজ है या नहीं? প্রশ্ন, চলন্ত রেলগাড়ি ও জাহাজে নামাজ জায়েজ আছে কিনা?
জবাব, চলতে রেল আর জাহাজ পর নামাজ জায়েজ হয়। উত্তর, চলন্ত রেল ও জাহাজে নামাজ জায়েজ রয়েছে। আগার খাড়ি হোকর পড় সাকে, যদি দাঁড়িয়ে পড়তে পারে, চক্কর খানে ইয়া गिरने का डर না হো তো খাড়ি হোকর পড়না জরুরি হয়। মাথা ঘোরানোর কিংবা পড়ে যাওয়ার ভয় যদি না থাকে তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া আবশ্যক। আবার খাড়ি হোকর না পড় সাকে তো বেঠ করে পড়লে, আর যদি দাঁড়িয়ে পড়তে না পারে তাহলে বসে পড়ে নেবে। और अगर दरमियान नमाज में रेल या जहाज के घूम जाने से, আর যদি নামাজের মাঝে রেল কিংবা জাহাজ ঘুরে যাওয়ার কারণে নামাজি কা মুহ কেবলে কি তরফ না রাহে, নামাজি ব্যক্তির মুখ কেবলার দিকে না থাকে, তো ফাওরান কেবলে কি তরফ ফিরে জানা চাহিয়ে, তাহলে তৎক্ষণাৎ কেবলার দিকে ঘুরে যাওয়া উচিত। ওয়ারনা নামাজ না হোগি, অন্যথায় নামাজ হবে না। অর্থাৎ চলন্ত রেল এবং জাহাজে নামাজ পড়া জায়েজ আছে, আর চলন্ত রেল কিংবা জাহাজে যদি মাথা ঘোরানো কিংবা পড়ে যাওয়ার ভয় না থাকে তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। আর যদি পড়ে যাওয়ার ভয় থাকে, দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে, তাহলে সেক্ষেত্রে বসে নামাজ পড়া ফরজ। আর চলন্ত রেল ও জাহাজে নামাজ শুরু করার পরে যদি জাহাজ কিংবা রেল ঘুরে যাওয়ার কারণে কেবলা থেকে মুখ ঘুরে যায়, তাহলে তৎক্ষণাৎ কেবলা যেদিকে হবে সেই দিকে ঘুরে দাঁড়াবে। আর যদি কেবলার দিকে ঘুরে না দাঁড়ায় তাহলে নামাজ হবে না। চলতে রেল অর্থ হলো চলন্ত রেল, চলন্ত ট্রেন গাড়ি। জাহাজ পর অর্থ হলো জাহাজে, স্টিমারে। খাড়ি হুকর অর্থ হলো দাঁড়িয়ে। পড় সাকে অর্থ হলো পড়তে পারে। চক্কর খানে অর্থ হলো মাথা ঘুরিয়ে, চক্কর খেয়ে। ইয়া গেনে কা অর্থ হলো অথবা পড়ে যাওয়ার। ডর না হু অর্থ হলো ভয় না থাকে। জরুরি হায় অর্থ হলো প্রয়োজন, আবশ্যক, ফরজ। দরমিয়ানে নামাজ মে অর্থ হলো নামাজের মাঝে। ঘুম জানে সে অর্থ হলো ঘুরে যাওয়ার কারণে। ফাওরান কেবলে কি তরফ অর্থ হলো তৎক্ষণাৎ কেবলার দিকে, অবিলম্বে কেবলার দিকে। ফিরে জানা চাহিয়ে অর্থ হলো ঘোরা উচিত, ফিরে যেতে হবে, ঘুরতে হবে।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।